সেদিনের সেই বৃষ্টি ভেজা সন্ধ্যা, রেস্টুরেন্টের ঘর, রিফাত ভাইয়ের আলতো স্পর্শ, সবকিছুই মনে বারবার ভেসে উঠছে। বাসায় ফিরলেও মনটা কেমন অস্থির লাগছে। রাতে খাওয়া দাওয়া শেষ করে দাদু সবাইকে নিয়ে বসল। অনেক গল্প হচ্ছে, রিফাত ভাই একদম শান্ত, কিন্তু মাঝে মাঝে আমার দিকে এক নজর তাকাচ্ছে, আর আমি সেই চোখ পড়লেই মাথা নিচু করে নিচ্ছি। দাদু বলল, রিফাত, এবার তো পড়াশোনা শেষ, এবার তোর মার শেষ ইচ্ছে পূরণ করতে হবে। ইসরাতের সাথে তোর নতুন করে ঘর সংসার শুরু করতে হবে বাবা। অনেক হয়েছে দূরত্ব, এবার ওকে নিজের করে নে। রিফাত ভাই মাথা নিচু করে মুচকি হেসে বলল, দাদু, তুমি যেভাবে বলবা, ঠিক সেভাবেই হবে। আমি তো অবাক, সে এত সহজে রাজি হয়ে গেল? ভেতরটা কেমন যেন কেঁপে উঠল, সত্যিই কি এই মানুষটা আমাকে এতটুকু নিজের ভাবছে? রাতে ঘুম আসছে না, বারবার শুধু মনে পড়ছে দুপুরবেলার সেই কথা, সেই স্পর্শ। আমাকে খাও, কোনোদিন তো আমাকে টেস্ট করলে না, কথাগুলো এখনও কানে বাজছে। ঠিক এমন সময় ফোনে মেসেজ এলো, ঘুমাসনি এখনও, প্রেরক রিফাত ভাই। আমি অবাক হয়ে উত্তর দিলাম, না। একটু বারান্দায় আসবি, কথা আছে। আমি হঠাৎই অস্থির হয়ে উঠলাম। কি এমন কথা? বারান্দায় গিয়ে দেখি সে দাঁড়িয়ে আছে, গায়ে হালকা পাঞ্জাবি, চোখে নরম হাসি। শুন ইশরাত, তোকে একটা কথা বলতে চেয়েছি অনেক দিন ধরে, আজ সাহস করেই বলি। তুই জানিস, আমি তোকে শুধু ছোটবেলার বউ মনে করিনি কোনোদিন, বরং যত বড় হয়েছিস ততদিন তোকে নিজের জানের চেয়ে বেশি ভালোবেসেছি। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি, কি বলবো বুঝে উঠতে পারছি না। সে ধীরে ধীরে কাছে এসে বলল, ইশরাত, এবার তো তুই বড় হয়েছিস, এবার আমি তোকে আমার নিজের করে পেতে চাই। বাকি জীবনটা তোর হাতটা ধরে কাটাতে চাই। তুই কি প্রস্তুত? আমি মুখ তুলে তাকালাম, চোখ ভেজা। কোনোদিন ভাবিনি সে এমন সরাসরি বলবে। কাপা কাপা গলায় বললাম, আমি আমি জানি না ভাইয়া, এতদিন তো শুধু শুনেছি আমরা বিয়ে হয়েছি ছোটবেলায়, কিন্তু কখনো বুঝিনি তুমি। সে হেসে বলল, ভাইয়া বলিস না আর, একটি বার রিফাত বল শুনি। আমি কাপা গলায় বললাম, রিফাত। সে চোখ বন্ধ করে বলল, এই শব্দটাই তো শুনতে চেয়েছি। তুই শুধু আমার, আর আমি শুধু তোর। ঠিক তখনই দাদু আমাদের বারান্দায় দেখে বলল, কি বাবা, সব ঠিক তো? রিফাত ভাই মুচকি হেসে বলল, হ্যাঁ দাদু, সব ঠিক, এবার থেকে আমাদের নতুন গল্প শুরু। আমি অবাক হয়ে তাকিয়ে আছি, সত্যিই কি নতুন গল্প শুরু হতে চলেছে আমাদের?
পরদিন সকালে ঘুম ভাঙল দাদুর ডাকেই। ইশরাত, মা, উঠে আয়, নাস্তা রেডি। আমি ধীরে ধীরে উঠে বারান্দায় এলাম। আকাশটা কেমন যেন মেঘলা, কিন্তু আমার মনটা আরও বেশি ভারী। রাতের কথা, রিফাত ভাইয়ের চোখের ভাষা কিছুতেই মন থেকে সরাতে পারছি না। নাস্তার টেবিলে সবার সামনে চোখ তুলতে লজ্জা লাগছে। রিফাত ভাই চুপচাপ বসে আছে, কিন্তু তার চোখের কোণে একরকম আত্মবিশ্বাসের দীপ্তি। দাদু বলল, শোন, আজ সন্ধ্যায় কিছু আত্মীয় স্বজন আসবে। আনুষ্ঠানিকভাবে তোমাদের দুইজনের গায়ে হলুদের দিন ঠিক করা হবে। অনেক দেরি হয়ে গেছে, এবার তোদের নতুন করে শুরু করতে হবে বাবা। আমি ভেতরে ভেতরে ঘামছি। এ কি এত দ্রুত হয়ে যাচ্ছে? আমি কি সত্যিই প্রস্তুত? রাতের কথাগুলো মনে পড়ছে। তুই শুধু আমার, আর আমি শুধু তোর। নাস্তা শেষে আমি ঘরে চলে এলাম। দরজা বন্ধ করেই চোখের জল চলে এলো। এই সম্পর্কের মানে বুঝতে এতদিন দেরি হয়ে গেছে। এখন এত বড় সিদ্ধান্ত, আমি পারব তো? ঠিক তখনই মুঠোফোন বেজে উঠল, রিফাত ভাইয়ের ফোন। শুন, আমি জানি তুই ভয় পাচ্ছিস, কিন্তু আমি তোকে জোর করব না। চাইলে সব বাতিল করব, কিন্তু আমি তোর জন্য অপেক্ষা করতে পারব না। আমি তোর জীবন সঙ্গী হতে চাই। তুই শুধু আজ সন্ধ্যায় একবার আমার চোখের দিকে তাকিয়ে বলবি, তুই চাইস কি না। না বললে আমি সব ছেড়ে দেব। আমি নিঃশ্বাস ফেললাম। এমন মানুষ আমাকে জোর না করে আমার ইচ্ছের ওপর ছেড়ে দিল। বিকেল হতেই সাজ সাজ রব। আত্মীয় স্বজন আসছে, দাদু সবাইকে অভ্যর্থনা জানাচ্ছে। ঘরের কোণ থেকে আমি চুপচাপ সব দেখছি। হঠাৎ মা এসে বলল, মা, তুই কি খুশি? আমি চোখের দিকে তাকালাম মায়ের। মায়ের চোখে আশীর্বাদ আর ভালোবাসা। মাথা নিচু করে বললাম, জানি না মা, শুধু ভয় লাগছে। মা আমার হাত ধরে বলল, ভয় পাস না, তোর মা আর দাদুর চোখের মণি তুই, আমরা চাই তুই সুখী হ। সন্ধ্যা নেমে এলো, ঘর আলোয় আলোকিত, সবাই হাসছে, গল্প করছে। দাদু ডাকল, ইশরাত, মা, আয় এখানে। আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম। রিফাত ভাই এক পাশে দাঁড়িয়ে, আজ তার চোখে অন্যরকম দৃঢ়তা। দাদু বলল, বাবা রিফাত, ইসরাতকে কি তুই বরণ করে নিতে চাস? রিফাত ভাই শান্ত গলায় বলল, চাই দাদু, ওকে শুধু বউ নয়, নিজের জীবনসঙ্গী হিসেবে পেতে চাই। দাদু এবার আমার দিকে তাকিয়ে বললেন, ইশরাত মা, তুই কি প্রস্তুত? তোকে জোর করছি না, তোর ইচ্ছাই শেষ কথা। আমি ধীরে ধীরে রিফাত ভাইয়ের চোখের দিকে তাকালাম। সেই চোখে কোনো লোভ নেই, কোনো খামখেয়ালিপনা নেই, কেবল ভালোবাসা আর সম্মান। কাপা গলায় বললাম, আমি আমি প্রস্তুত দাদু। চারপাশে হাততালির শব্দ। রিফাত ভাই ধীরে ধীরে এগিয়ে এসে আমার কপালে আলতো করে হাত রাখল। ফিসফিস করে বলল, ধন্যবাদ, জানিস, তোকে হারানোর ভয়ই ছিল সবচেয়ে বড় ভয়। আমার চোখ ভিজে গেল। মনে হল, হ্যাঁ, এবার সত্যিই আমাদের গল্প শুরু হতে চলেছে। গায়ে হলুদের দিনটা যেন স্বপ্নের মতো কেটে গেল। আত্মীয় স্বজন, হাসি আনন্দে চারপাশ ভরে উঠল। কিন্তু আমার বুকের ভেতর কেমন যেন ধকধক করছে। সবাই বলছে, রাত, তুই তো কত সুন্দর হয়েছিস, ভাগ্য ভালো রিফাতের। আমি মুচকি হাসি দিচ্ছি, কিন্তু মনে মনে ভয়, সত্যিই আমি পারব তো ওর জীবনসঙ্গী হয়ে উঠতে? ছোটবেলা থেকে ভাইয়া বলে ডাকছি যে মানুষকে, হঠাৎ সেই মানুষ আমার স্বামী হয়ে উঠবে, এটা কি সহজ? গায়ে হলুদের পরে সন্ধ্যায় সবাই চলে গেলে আমি বারান্দায় একা দাঁড়িয়ে আছি। ঠিক তখনই রিফাত ভাই এসে পাশে দাঁড়াল। নরম স্বরে বলল, ভয় পাচ্ছিস? আমি ধীরে মাথা নেড়ে বললাম, হ্যাঁ, খুব। সে আমার দিকে তাকিয়ে বলল, ভয় পাস না, আমাদের সম্পর্কের ভিত তো ছোটবেলা থেকে তৈরি, শুধু নামটা এবার সত্যিকারের স্বামী স্ত্রীর হবে। আমি তোর বন্ধু, তোর ভালোবাসা, তোর সবকিছু হতে চাই। আমি চোখ ভিজে ফেললাম, মুখে কিছু বলার সাহস পেলাম না, শুধু মনে মনে প্রার্থনা করলাম, আল্লাহ, আমাকে শক্তি দাও। পরের দিন বিয়ের তারিখ ঠিক হলো এক সপ্তাহ পর। দিনগুলো যেন উড়ছে। বাড়ির সবাই ব্যস্ত, আর আমি দিনে দিনে আরও বেশি নার্ভাস হয়ে পড়ছি। আখির ফোন এলো, রাত, আমি শুনেছি সবকিছু, দোয়া করছি তোদের জন্য, কিন্তু মনে রাখিস, ভালোবাসা মানে একে অপরের অনুভূতিকে সম্মান করা। ভয় পাস না। আখির কথা শুনে মনটা কিছুটা হালকা হলো। বিয়ের দিন সকালে উঠে মনে হলো, আমি আর আগের সেই রাত নই। আজ আমি আরেকটি নতুন পরিচয় নিজেকে দেখব। মেহেন্দি, সাজগোজ সব শেষ করে বসে আছি মণ্ডপের পাশে। মাথা নিচু করে বসে আছি, হঠাৎ সেই চেনা গলায় ভেসে এলো, তোর কি এখনো বিশ্বাস হচ্ছে না আমি তোর? আমি মুখ তুলে তাকালাম। রিফাত ভাই, আজ সত্যিই রাজপুত্রের মতো লাগছে। নিকাহ পড়ানো হল। মাওলানা জিজ্ঞেস করলেন, ইশরাত জাহান, আপনি কি কবুল করছেন? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, কবুল। তিনবার কবুল বলার পর বুকের ভেতর যেন হালকা হয়ে গেল। সবাই হাততালি দিল, শুভেচ্ছা জানালো। রিফাত ভাই পাশে এসে ফিসফিস করে বলল, অবশেষে তুমি আমার। কিছুই আর বলার রইল না। শুধু মনে হল জীবনের সবচেয়ে বড় লড়াইটা জিতে গেলাম আজ। চলবে।